হ্যালো বন্ধুরা, welcome to back our channel Sothik Tathya। তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। Good morning. আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এই যে আমার পুচকু সোনা ঘুম থেকে উঠে পড়েছে, 8:30 বাজে। আজকে বাইরে প্রচণ্ড কুয়াশা। আমি ওকে সকালবেলা তুলে কীভাবে সারাদিন ওর সাথে কাটাই আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, ওর ডেইলি রুটিন। এখনও ঘুম থেকে উঠলো, আমি বিছানায় শুয়ে শুয়ে ওঠার আগে ওকে ব্রেস্ট ফিডিং করিয়ে দিয়েছি। এবার আমি ওকে একটু রাতের জামাটা চেঞ্জ করে দিলাম, মানে সারাদিন যে জামাটা পরাই সেটা রাত্রেবেলা চেঞ্জ করে ঘুম পাড়াই। এটা বাচ্চাদের ফ্রেশ লাগে। ওয়াইপস দিয়ে মুছিয়ে টুছিয়ে একটু পাউডার টাউডার দিয়ে মুখে ক্রিম লাগিয়ে তারপর ঘুম পাড়াই, প্যাম্পার্স পরিয়ে। তো এখন চেঞ্জ করলাম, এখন ওর প্যাম্পার্সটাও চেঞ্জ করলাম আর প্যান্ট পরালাম আর 3 লেয়ারে জামা পরালাম। দেখো তিনটে লেয়ারে পরিয়েছি। ফার্স্টে একটা পাতলা ফিতে বাঁধা পরিয়েছি, তারপর একটা পরিয়েছি ফুল হাতা, তারপর একটা হাইনেক পরিয়েছি যাতে গলায় ঠান্ডা না লাগে। এবার ওকে পা মোজা পরাবো, টুপি পরাবো, সোয়েটার পরাবো। এই যে পুচকুসোনার ছোটো ছোটো মোজা, ওকে তো বেশিক্ষণ খালি গায়ে রাখা ঠিক নয়, ওই জন্য তাড়াতাড়ি করে জামা পরিয়ে দিয়েছি। জামা পরানোটা তোমাদের সাথে শেয়ার করলাম না। এই যে মোজা পরাচ্ছি। এবার এই যে পুচকু সোনা সোয়েটার পরছে, সোয়েটারটা পরিয়ে নি পুচকু সোনাকে। বন্ধ কর। এই যে পুচকু সোনা রেডি হয়ে গেছে। কি দুষ্টু করছে। এই যে এই যে এই যে এই যে পুচকু সোনা রেডি হয়ে গেল। বন্ধুরা, এখন আমি রান্না করছি পুচকু সোনাকে নিয়ে। এই যে পুচকু সোনা আমার কোলে, এই যে পুচকু সোনাকে নিয়ে আমি রান্না করছি। এই যে রান্না হচ্ছে, এখানে ব্রোকলি হবে, ব্রোকলি। পুচকু সোনা ঘুরে ঘুরে দেখছে রান্নাঘরে। এই যে আমার ব্রোকলির তরকারিটা মোটামুটি রেডি। এটা বেশি মশলা দিইনি, একদম জিরে তেজপাতা ফোড়ন দিয়ে অল্প আদা আর একটু জিরের গুঁড়ো দিয়ে পাতলা করে করেছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই রোদের মধ্যে দোলনার মধ্যে শুয়ে দিয়েছি যাতে মুখটা রোদ না লাগে, সেইভাবে শুয়ে দিয়েছি যাতে পাটা রোদ লাগে। এবারও ঘুমিয়ে পড়বে দোলনায় দুলে দুলে।